নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে এসেছি আবার নতুন একটা রিডিং নিয়ে। বন্ধুরা, প্রথমেই আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আপনারা এত আমাকে ভালোবাসা দিচ্ছেন, তার জন্য সত্যিই আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। মানে আমার ভীষণ আনন্দ হয় যে এত অল্প সময়ের মধ্যে আপনারা আমাকে একদম আপন করে নিয়েছেন, এত ভালোবাসা দিচ্ছেন, এত সুন্দর কমেন্টস করে জানাচ্ছেন, তো তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ এবং সকলকে আমি thank you জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের রিডিং, এবং এটা একটা টাইমলেস রিডিংই হবে, যার সাথে যতটা রেজোনেট করবে তিনি ততটাই নেবেন। তো চলুন শুরু করি। প্লিজ গাইডেন্স দাও কালী মাতা, প্লিজ গাইডেন্স দাও, আমার বন্ধুদের আজকে কী জানার দরকার, প্লিজ প্লিজ একটু গাইডেন্স দাও। Thank you thank you thank you thank you thank you thank you. আজকে নতুন কোনো গাইডেন্স দাও মা, আমার বন্ধুদের কি জানার দরকার, নতুন কোনো গাইডেন্স দাও। Thank you thank you thank you মা, thank you মা। আচ্ছা, এখানে অনেকগুলো কার্ড এসছে, এগুলো নেব না। Thank you thank you মা। আচ্ছা, এসে গেছে কার্ড, বটমে the chariot. আচ্ছা, কার্ডগুলো আগে দেখে নিই, তারপরে রিডিং করছি। হুম, আচ্ছা, তো বন্ধুরা এখানে কিং অফ কাপসের এনার্জি এসেছে, নাইট অফ ওয়ান্ডস এবং নাইট অফ ওয়ান্ডস এবং বাবা এই দেখুন। আচ্ছা, প্রথমেই বলে রাখি, আপনারা মানে অনেকগুলো বিষয় নিয়ে খুব অনেক বিষয় নিয়ে খুব জোর চিন্তায় ছিলেন। কিছু কিছু এমন বিষয়ের আপনাদের কাছে আসছিল যে বিষয়গুলো হয়তো কিছু সলভ করছিলেন এবং কিছু সলভ হচ্ছিল না, এবং আপনারা সেটা নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলেন। এটা এই বিষয়গুলো কেরিয়ার, চাকরি, ব্যবসা সব ক্ষেত্রেই বলছি, এমন কোনো কিছু একাধিক নতুন সমস্যার মধ্যে পড়েছিলেন যেখানে আপনি কিছু প্রবলেম সলভ করেছেন, কিছু এখনও আছে যেটা নিয়ে আপনি খুব চিন্তায় রয়েছেন, চিন্তামগ্ন দেখতে পাচ্ছি আপনাকে, ঠিক আছে। এবং আর মানে অর্থনৈতিক দিক থেকে দেখতে পাচ্ছি অবস্থা খুব একটা ভালো নয়। সম্প্রতি হতে পারে মাথার যন্ত্রণা বা মাথায় আঘাত, এরকম হয়তো হতে পারে কারোর সাথে মাথায় আঘাত লেগেছে এবং আর্থিক দিক থেকে একটা সংকটের মধ্যে রয়েছেন, এটা দেখতে পাচ্ছি। এখান থেকে হয়তো নানা রকম মানে দুশ্চিন্তার জন্য মাথার কোনো সমস্যা হতে পারে, ঘুম হচ্ছে না এবং দেখুন চোখ মুখ শুকিয়ে যাওয়া, চোখ মুখ বসে যাওয়া, চোখের নিচে কালি পড়ে যাওয়া, এরকম একটা এনার্জি এসেছে। কারণ আপনারা একাধিক চিন্তার মধ্যে রয়েছেন এবং আর্থিক দিক থেকে খুব প্রবলেমে রয়েছেন, যেটা এখানে দেখতে পাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদের, আপনারা হচ্ছেন একটা ম্যাজিশিয়ানের এনার্জি রয়েছে আপনাদের মধ্যে। ম্যাজিশিয়ান কি করছে, সমস্ত দিক মানে এটা আরেকটা দিক উঠে আসছে যে এমন কেউ হতে পারেন আপনাদের চারপাশে আছেন যিনি হয়তো কোনো ব্ল্যাক ম্যাজিক করেছেন, যেই ব্ল্যাক ম্যাজিকের ফলে আপনাদের না অর্থনৈতিক সংকট এসে পড়েছে এবং একটার পর একটা সমস্যার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, না চাইতেও জড়িয়ে যাচ্ছেন এবং এই সব নিয়ে না শরীর স্বাস্থ্য দেখছি ভেঙে গেছে আর মানসিক দুশ্চিন্তা অত্যাধিক, মাথায় চোট আঘাতও লাগতে পারে। তারপরে দেখছি যে কিং অফ কাপস, এই যে পরিস্থিতি রয়েছে, এখানে চ্যারিয়েটের কার্ড এসেছে। এখানে দেখুন একটা মানে আপনাদের সাথে কিন্তু পজিটিভ শক্তিও রয়েছে, আবার নেগেটিভ শক্তিও রয়েছে। তার কারণ পজিটিভ শক্তি আছে বলে কিন্তু এখনও যুঝে যাচ্ছেন, কিন্তু এই যে ব্ল্যাক ম্যাজিক করছে, যারা করছে তাদের সেই নেগেটিভ প্রভাব কিছু হলেও তো আপনাদের উপরে পড়ছে। আপনাদের সব সময় দেখছি একটা পজিটিভ এবং একটা নেগেটিভ, এই দুটো ঊর্জার মধ্যে আপনারা ঘোরপাক খাচ্ছেন। হতে পারেন আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা শিবশক্তির ভক্ত, কারণ এখানে সেই এনার্জি এসেছে এবং আপনারা সব সময় চান নিজের ক্ষমতায়, নিজের যোগ্যতায় এমন একটা সিংহাসন বা এমন একটা পজিশন অর্জন করতে চান যেখানে কিন্তু আপনি সব দিক থেকে সম্পন্ন হবেন।
এই এনার্জির মধ্যে আপনারা চান কিন্তু কিন্তু নেগেটিভ শক্তি, যেটা আমি বলছি ব্ল্যাক ম্যাজিক, সে কিন্তু আপনাদের চারপাশে রয়েছে। নেগেটিভ পজিটিভের মাঝখানে আপনারা রয়েছেন। এইখানে দেখুন লাভার্সের কার্ড এসেছে এবং অ্যাঞ্জেলস। আমি সব আগের দিনও রিডিংয়ে বলেছিলাম যে আপনাদের চারপাশে কিন্তু অ্যাঞ্জেলস রয়েছেন, অ্যাঞ্জেলসের এনার্জির মধ্যে আপনারা রয়েছেন, তার দৃষ্টির মধ্যে সবসময় রয়েছেন। এবং এই যে ব্ল্যাক ম্যাজিকের কার্ড এসেছে, ব্ল্যাক ম্যাজিক থেকে কিন্তু আপনাদেরকে আপনাদের যে ভালোবাসার মানুষ তার থেকে কিন্তু দূরে সরিয়ে দেওয়ার মানে প্রচুর চেষ্টা চালিয়ে গেছেন। এবং এখানে কিং অফ কাপসের এনার্জি, রিলেশন যাতে ভেঙে যায় সেই জন্য কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। শুধু তাই নয়, আর্থিক দিক থেকে, কারণ এখানে টু অফ পেন্টিকালসের কার্ড এসেছে, আর্থিক দিক থেকে যাতে আপনারা স্বাবলম্বী হতে না পারেন, যথেষ্ট অর্থ যাতে হাতে না আসে সেই জন্য রীতিমতো প্রচেষ্টা চালিয়ে গেছে। এবং আপনাদের জীবনে না ঝড় এসেছে, ঝড়, সে তুফান বলে না, ঢেউয়ের মতো আপনারা একবার মানে জীবনে একবার উঠেছেন আর একবার পড়েছেন, উত্থান পতন আপনার জীবনে সব সময় লেগে আছে। এবং সমানে আপনারা চেষ্টা করে গেছেন একটা ব্যালেন্সের মধ্যে আসতে। আর্থিক দিক থেকে সব সময় চেষ্টা করেছেন নিজেকে তুলে ধরার, কিন্তু এমন একটা ঝড় এসেছে যেই ঝড় আপনাদেরকে একবারে মানে পতনের দিকে নিয়ে চলে গেছে এবং আপনারা সমানে সেই জাগলিংয়ের পরিস্থিতির মধ্যে ঘোরপাক খাচ্ছেন। এখানে পেজ অফ ওয়ান্সের কার্ড, তো পেজ অফ ওয়ান্সের কার্ড দেখতে পাচ্ছি যে এই আর্থিক দিক থেকেই আপনারা কোনো কিছুর জন্য ন্যায় বিচার চাইছেন, কোনো কিছুর জন্য প্রত্যাশা করছেন এবং সেই হাফ পিত্তেশ বলে না, হাফ পিত্তেশ করে যেন বসে আছেন যে কখন আমার এই যে আমি যেটা প্রত্যাশা করছি, যেটা আমার আশা কবে পূরণ হবে। আপনি কিন্তু সেই জন্য সমানে প্রচেষ্টা চালিয়ে গেছেন, কিন্তু এই যে বললাম ব্ল্যাক ম্যাজিক কিন্তু আপনাদেরকে একাধিক সমস্যার মধ্যে ফেলেছে। শরীর স্বাস্থ্য কিন্তু ভেঙেও গেছে আপনাদের। জানি না কার সাথে কতটা রেজোনেট করছে বন্ধুরা, যদি আজকের এনার্জি রেজোনেট করে তাহলে প্লিজ একটু জানাবেন। কিন্তু এবার দেখুন এটা হচ্ছে এনার্জি, এখানেও দেখুন এস অফ ওয়ান্স, এইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওরে বাবা, এই দেখুন ডেভিলের এনার্জি, দেখেছেন? একদম আমি বললাম না ব্ল্যাক ম্যাজিক পুরোপুরিভাবে করা হয়েছিল যাতে আপনারা এই রকম পজিশনে চলে যান, মানে একাধিক সমস্যার মধ্যে পড়েন। শরীর স্বাস্থ্য কিন্তু অনেক ভেঙে গেছে আপনাদের, বললাম না চোখ মুখ বসে গেছে, সব সময় একটা দুশ্চিন্তা আর একটা আতঙ্ক।
সমস্যা কিন্তু আপনার জীবনে মেটে না। সমস্যা তো ভাবছেন মিটে গেছে, কিন্তু কোথা থেকে যে আবার নতুন করে একটা সমস্যা এসে যায় না, সেটা আপনারা বুঝতেও পারেন না। এবং সবসময় যেন একা পাহারা দিচ্ছেন, একা লড়াই করে যাচ্ছেন, এবার আমি কি করে মোকাবিলা করব, এই রকম পরিস্থিতি। কারণ এখানে ডেভিলের এনার্জি একদম পুরো ব্ল্যাক ম্যাজিক করাই হয়েছে এবং ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। আমার বন্ধুদের মধ্যে এমন অনেকে আছেন যাদের কেরিয়ারের দিক থেকে যাতে তারা উন্নতি করতে না পারেন এবং লাভার্সের এনার্জি আপনাকে আপনার ভালোবাসার মানুষ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। দেখুন এখানে ম্যাজিশিয়ান এনার্জি প্লাস ওখানে ডেভিলের এনার্জি, কোনো তন্ত্রক্রিয়া তো করাই হয়েছিল। কিন্তু দেখুন এখানে ফুলের কার্ড এসেছে, ফুল কিন্তু নিউ বিগিনিং দেখাচ্ছে। এই যে ব্ল্যাক ম্যাজিক, এই ব্ল্যাক ম্যাজিক কিন্তু কিছুটা আপনাদের উপর প্রভাব ফেলেছে, সম্পূর্ণ কিন্তু প্রভাব ফেলতে পারেনি। তার কারণ আপনাদের ওপরে আপনার যারা ইষ্টদেব আছেন তাদের একটা প্রভাব আছে, সেই কারণে কিন্তু পুরোপুরি ব্ল্যাক ম্যাজিক আপনাদের ওপরে সেই প্রভাব বিস্তার করতে পারেনি। তারা কিন্তু চলে গেছে তাদের শত্রুদের কাছে, কিন্তু কিছুটা হলেও আপনাদেরকে সেই প্রভাব তো কিছুটা হলেও ফেলেছে এবং যার কারণে আপনারা এই অবস্থার মধ্যে পড়েছেন। কিন্তু দেখুন কার্ডে তো আসছে আপনারা নতুন কিছু শুরু করছেন, যেখানে একটা এমন একটা ঊর্জা আছে যে খুব প্রফুল্ল থাকছেন, খুব উৎসাহ মানে উৎসাহী হচ্ছেন কোনো কাজ করার জন্য, খুব উদ্দীপনা, একটা নতুন কিছু শুরু করার যে আনন্দ, সেই আনন্দে কিন্তু আপনারা ভাসছেন, এটা দেখতে পাচ্ছি। কিন্তু সেই যে জায়গাটা যাচ্ছেন সেখানেও কিন্তু কিছু হলেও বিপদ আছে, সেই কারণে কিন্তু ইউনিভার্স আপনাদেরকে সতর্ক করছেন এবং আপনারা যে পূর্বের অভিজ্ঞতা কিন্তু ওই অভিজ্ঞতাকে কিন্তু কাজে লাগাতে বলছেন, যে পূর্বের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন কিছু শুরু করবেন, সেটা শুরু করতে বলছে। কারণ অ্যাকশান নিতে বলা হচ্ছে আপনাদেরকে, আপনারা কিন্তু অ্যাকশান নিন, নতুন কিছু শুরু করছেন। এখানেও দেখুন এস অফ ওয়ান্সের কার্ড, আমরা দেখছি কোনো কিছু চাকরির ক্ষেত্রেই বলবো বা কোনো অপরচুনিটি, কোনো সুযোগ, এইটা কিন্তু আসছে। এটা এই কার্ড আমাদেরকে তাই দেখাচ্ছে, নতুন কিছু কিন্তু আসছে আপনাদের কাছে, সেটা কিন্তু এমন একটা সুযোগ, এই সুযোগটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু ফুলের এনার্জির মধ্যে চলে যাবেন। খুব হাসি খুশি উৎফুল্লতা আপনার জীবনে রয়েছে, খুব মানে আনন্দে বিভোর হয়ে থাকছেন, কিন্তু কোনো দিকে খেয়াল করছেন না, এটাও ঠিক না। মানে আপনারা সেই জন্যই বলছি একটু সতর্ক থাকবেন, কারণ আপনাদের জীবনে কিন্তু শত্রুর কোনো অভাব নেই।
শত্রুরা কিন্তু সবসময় চায় যাতে আপনারা খারাপ থাকেন। সেই কারণেই কিন্তু ঈশ্বর বলছেন যে আগের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে খুব সতর্কভাবে অ্যাকশান নিতে, কারণ ঈশ্বরের তরফ থেকে কিন্তু কোনো সুযোগ আসছে, এটা কিন্তু ঈশ্বরেরই আশীর্বাদ একটা। এবং দেখুন এখানেও দেখুন কেরিয়ারের দিক থেকেই দেখছি নাইট অফ ওয়ান্ডস, আপনি কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে পারছেন, কাজে লাগাবেন, এমন একটা সুযোগ আসছে যেই সুযোগকে কিন্তু আপনি কাজে লাগিয়ে এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন। ফুলের এনার্জি, নতুন বিগিনিং, নিউ বিগিনিং আসছে, এই এনার্জি কিন্তু এখানে এসেছে। কিন্তু এখানে ডেভিলের এনার্জিটা যদিও ঈশ্বর আমাদেরকে অনেকটা ব্যাকফায়ার করে দিয়েছেন, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। দেখুন এখানে আপনাদের যারা ইষ্টদেব আছেন, এখানে শিবশক্তির যারা ভক্ত আছেন এবং ধরুন যে যার ভক্ত কৃষ্ণাজি, সবই এক, মানে সব দেবতাই আমরা জানি একই। তো যা যারা যাদের পুজো করেন তাদের যে ব্লেসিংস, তাদের আশীর্বাদে কিন্তু আপনারা এখনও টিকে আছেন, কারণ আপনাদের চারপাশে অ্যাঞ্জেলসের আশীর্বাদ রয়েছে। অ্যাঞ্জেলস কিন্তু ঘুরছে আপনাদের চারপাশে, কি সেই কারণে কিন্তু নেগেটিভ যারা কাজ করছে তাদের কিন্তু এই যে তন্ত্রক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিক যাই করা হোক না কেন আপনাদের ওপরে, সেটা কিন্তু সম্পূর্ণ প্রভাব বিস্তার করতে পারেনি। সেটা করেছে কিছুটা হলেও আপনাদের ওপর এই প্রভাব বিস্তার করেছে, কিছুটা কিন্তু ফিরে গেছে। এই কারণেই চ্যারিয়েটের কার্ড এখানে এসেছে। এবং কিং অফ কাপস, তো এখানে দেখছি যারা রিলেশনের ক্ষেত্রে আমি বলবো এখানে মেল এনার্জি উঠে এসেছে। মেল এনার্জিও কিন্তু আপনাদেরকে চেষ্টা করেছে কোনো ব্ল্যাক ম্যাজিক বা কোনো কিছু করে আপনাদেরকে আলাদা করতে। আজকের রিডিংয়ে কিন্তু ফিমেল এনার্জি আসেনি, মেল এনার্জি এসেছে, ঠিক আছে। যদিও এখানে মেল ফিমেলটা ফ্যাক্টর করে না, কারণ এখানে এনার্জি বেসিসে রিডিং হয়। তো এখানে মেল ফিমেল দুজনকেই বলতে পারি যে আপনাদের জীবনে ব্ল্যাক ম্যাজিক করে পার্টনারের থেকে কিন্তু আপনাদেরকে সরিয়েছে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের ওপরে ঝড় তুলেছে। সেই ঝড়ে আপনারা একবার উঠেছেন, একবার পড়েছেন, সেটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক ম্যাজিক করার জন্যই হয়েছে। তো সেই কারণে ইউনিভার্স আপনাদেরকে একটু সতর্ক থাকতে বলছেন এবং জানাচ্ছেন যে ঈশ্বরের সান্নিধ্যে থাকুন, ঈশ্বরের আশীর্বাদে কিন্তু অনেক কিছুই কেটে যায়, সম্পূর্ণ প্রভাব বিস্তার করতে পারেনি আপনাদের উপরে। তো ঠিক আছে বন্ধুরা, এবার দেখে নিই আজকের এই ডাউনলোডস কী আসছে অ্যাঞ্জেলসদের তরফ থেকে, কারণ আপনাদের চারপাশে কিন্তু অ্যাঞ্জেলস রয়েছে।
আর জানি না কার সাথে রিডিং আজকে রেজোনেট করলো, যদি করে তাহলে প্লিজ একটু জানাবেন। আপনারা জানান তাই আমি জানতে পারি এবং খুব ভালো লাগে, খুব উৎসাহ পাই। আপনাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, thank you. আপনারা যে এত আমাকে ভালোবেসেছেন, মানে এর জন্য সত্যি আমি কৃতজ্ঞ। তো দেখে নি কী মেসেজ এসছে। খারাপ কর্ম কাটছে, ফার্স্ট মেসেজ। এই জন্য হয়তো এত খারাপ পজিশনে আছেন আপনারা। কর্ম যখন কাটে তখন খুব খারাপ দিন যায়, খুব খারাপ দিন যায়। শত্রুরা চাইছেন আপনারা পূজা পাঠ ছেড়ে দিন। দেখুন, অথচ আপনারা পূজা পাঠ করেন বলেই কিন্তু আপনারা প্রোটেকশনের মধ্যে আছেন। পূজা পাঠ ছেড়ে দিলে নেগেটিভ শক্তি কিন্তু পুরোপুরি আপনাদের উপরে এসে পড়বে। সেই জন্যই তারা চাইছে যাতে আপনারা পূজা পাঠ ছেড়ে দেন। আপনি এবং আপনার ভালোবাসার মানুষ সুরক্ষিত আছেন। Thank you angels, thank you. তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা তো দেখলাম ওখানে লাভার্সের কার্ড আপনাকে আলাদা করতে গেছে পার্টনারের থেকে। শরীরের যত্ন নিন। দেখেছেন, আমি ওইখানেও ট্যারোটেও দেখলাম যে আপনাদের শরীর কিন্তু ভেঙে গেছে, শরীর স্বাস্থ্য একদম ভেঙে গেছে। তো সেই কারণেই অ্যাঞ্জেলস আমাদের বলছেন যে আপনারা শরীরের যত্ন নিন। Thank you, thank you. Big change, five five five, বড় কোনো পরিবর্তন আসছে, এটা বারবার আসছে রিডিংয়ে। বড় পরিবর্তনের জন্য আপনারা রেডি হন এবং পজিটিভ চিন্তা করুন। Spiritual gifts are open now. কোনো স্পিরিচুয়াল গিফটস আপনাদের আছে যেটা এখন ওপেন হবে। ভালো সময় আসছে। এই দেখুন অ্যাঞ্জেলস কিন্তু জানাচ্ছেন একটু পজিটিভ হন, কারণ আমি দেখছি আপনাদের উপরে ঝড় গেছে, সেই ঝড় কাটিয়ে মাথা তুলতে পারছেন না। একটু পজিটিভ থাকুন, ভালো সময় নিশ্চয়ই আসবে। এনার্জির অভাব, লো এনার্জি, আমি তো সেটা ট্যারোটেও দেখলাম যে একদম মানে সব সময় আতঙ্কে যেন থাকছেন। Thank you. ঈশ্বরের প্রিয় সন্তান, দেখুন আপনারা হলেন ঈশ্বরের খুব কাছের মানুষ, প্রিয়, খুব প্রিয় সন্তান। আর দুটো message angels, thank you, thank you মা। ভ্রমণ, কোথাও বেড়াতে যাওয়ার হয়তো পরিকল্পনা করছেন, ভ্রমণের কার্ড এসছে। Thank you, thank you. বা আপনাদের হয়তো বলা হচ্ছে কোথাও থেকে ঘুরে আসতে, কারণ আপনারা খুব খারাপ মানে খুব লো এনার্জির মধ্যে রয়েছেন, সবসময় আতঙ্কে ভয়ে। তো হয়তো কোথাও বেরিয়ে এলে একটু ভালো লাগবে আপনাদের, সেটাই হয়তো অ্যাঞ্জেলস জানাচ্ছেন।
আপনাদের দয়ালু মন এবং পবিত্র আত্মা, পিওর সোল আপনারা, এই জন্যই কিন্তু আপনাদের ওপরে এত অত্যাচার হয়েছে, এত কষ্ট পেয়েছেন। কিন্তু ঈশ্বরের বিচার দেখুন, যারা কিন্তু এত কষ্ট পায়, যদি পিওর সোল এত কষ্ট পেয়ে থাকে, এত কেঁদে থাকে, তাহলে কিন্তু যারা করেছে কিন্তু আমরা দেখছি তারা খুব ভালো আছে, কিন্তু বিশ্বাস করুন আমি নিজের চোখে দেখেছি এটা, সময় এমন একটা জিনিস, সময় কিন্তু ঠিক ঘুরবে এবং যারা আপনাকে কাঁদিয়েছে না, তারা একটা সময় গিয়ে প্রচণ্ড পরিমাণে কাঁদবে এবং তখন কিন্তু তাদের পাশে তাদেরকে সাহায্য করার জন্য কাউকে পাবে না। আমি নিজে দেখেছি, আমি আপনাদেরকেও সেটা বলছি, আপনারা একটু ধৈর্য ধরুন, কারণ সময়ের চেয়ে বড় আর কেউ নেই। আজ হয়তো খারাপ আছেন, কালকে কিন্তু খারাপ নাও থাকতে পারেন, কালকে কিন্তু আপনি ভালো থাকবেন। আর যারা এই পিওর সোলদের কাঁদায় না, তাদের প্রচুর পরিমাণে ভুগতে হয়, প্রচুর কষ্ট ভোগ করতে হয়, তারা কিন্তু তাদের পাশে কাউকে পায় না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের রিডিং এই পর্যন্তই। যদি রিডিং রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং আমাকে কমেন্টসের মাধ্যমে একটু জানাবেন। আবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং রিডিংটা এখানেই শেষ করছি। পরের দিন আসবো আবার অন্য রিডিং নিয়ে।